দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ হারতে বসা ম্যাচ পাকিস্তানের মুখ থেকে ছিনিয়ে এনেছিল ভারত, আর এটা এসেছিল বিরাট কোহলির ব্যাট থেকে। কাট টু দু হাজার পঁচিশ সাল চ্যাম্পিয়ন ট্রফি, প্রতিপক্ষ পাকিস্তান, আর এখানেও ভারত জিতল এবং জয় এলো সেই বিরাটের হাত ধরেই। যদিও সেই টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এবার ম্যাচটা অতটা কঠিন জায়গা ছিল না, কিন্তু বিরাট কোহলি পাকিস্তানের বিরুদ্ধে জ্বলে ওঠার ধারাটা বজায় রাখলেন, চার মারলেন, সেঞ্চুরি করলেন ও দলকে জেতালেন। চ্যাম্পিয়ন ট্রফি মেগা লড়াইয়ে টপ অর্ডারের দাপটেই জিতে গেল টিম ইন্ডিয়া। ছয় উইকেটে জিতে সেমিফাইনালে প্রবেশ করল। পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে তুলে মাত্র দুইশো একচল্লিশ রান। টস জিতে তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েও বলের পেসের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারেনি। বিশেষ করে ভারত স্পিন খেলতে হিমশিম খেতে হয় বাবর আজমদের। নির্ধারিত পঞ্চাশ ওভার ব্যাট করতে পারেনি তারা এবং তার বিনিময়ে দুইশো একচল্লিশ রান তুলে। বল হাতে কুলদীপ যাদব তিনটে উইকেট নেন, দুইটি উইকেট নেন হার্দিক পান্ডিয়া, একটি করে উইকেট নেন হর্ষিত রানা, অক্ষর প্যাটেল ও রবীন্দ্র জাদেজা। শ্রেয়স আইয়ার ছাপ্পান্ন রান করে ফেরার পরও সমস্যা হয়নি বিরাটের। তিনি সেঞ্চুরি করলেন, একশো এগারো বলে সেঞ্চুরি করলেন এবং পাকিস্তানের বিরুদ্ধে রান করে নিজের বড় রানের খরা কাটালেন। বিয়াল্লিশ দশমিক তিন ওভারে মাত্র চার উইকেট হারিয়ে জয়ের জন্য রান তুলে ফেলল ভারত।